চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি অলরেডি আগেই জানিয়ে দিয়েছি যে বাংলার বাড়ির কাদের কাদের নাম বেরিয়েছে, তার অলরেডি ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা দেখতে পারো। কীভাবে ডাউনলোড করবে সেই লিস্ট সেটারও ভিডিও ছাড়া আছে প্রতিটা ডিস্ট্রিক্ট হিসাবে। তো সুখবর, বাংলার বাড়ি ফাইনাল লিস্ট বেরোলো এবং তার যে প্রথম যে টাকা দেবে সেটা কবে দেবে সেটারও ব্যাপারে বলে দেওয়া হয়েছে। যে ষোলো লক্ষ উপভোক্তার ফাইনাল লিস্টের তালিকা দেখা গেছে, তাদের যে টাকা দেবে সেই আমরা জানি এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হয় বাড়ি করার জন্য। তো তার ফিফটি পার্সেন্ট টাকা ঘর স্টার্টের, বাড়ি স্টার্টের দিয়ে দেওয়া হয় এবং তারপরের ফিফটি পার্সেন্ট টাকা ঘরের লিংটন ঢালাই হয়ে যাওয়ার পরে দেওয়া হয়, ঠিক আছে। তো কবে দেবে ডাইরেক্ট যদি আমরা কথা বলি, পিডব্লিউডি পিডব্লিউডি এর তালিকা থেকে ষোলো লক্ষ উপভোক্তাকে আগামী ডিসেম্বর মাসের শুরুতেই প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা বিতরণ করা হবে। তারপর দু হাজার ছাব্বিশ সালে মে কিংবা জুন মাসে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। তবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে লিংটন পর্যন্ত বাড়ি নির্মাণ সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। কি বলেছে তাহলে এখানে? এখানে বলেছে যে প্রথম কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর মাসের শুরুর দিকে দিয়ে দেবে, মানে সামনাসামনিতেই কিছুদিনের মধ্যে তোমরা ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা কারো কারো পেয়ে গেছে, কারো কারো পাবে, কারণ একসাথে তো সবার অ্যাকাউন্টে ঢোকানো সম্ভব নয়। তো কারো কারো পেয়ে গেছে অলরেডি, আর যারা পাওনি তারা এই ডিসেম্বরের শুরুর দিকেই পেয়ে যাবে। তোমাদেরকে ঘর চালু করতে হবে দু হাজার ছাব্বিশের আগে, সরি দু হাজার ছাব্বিশের মে বা জুন মাসের আগে তোমাদের কিন্তু লিংটন ঢালাইটা করে নিতে হবে, কারণ এক আরেকবার ভেরিফাই করতে আসবে। লিংটন ঢালা হয়ে গেলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা যেটা মে এবং জুন মাসে, মে মাসে বা জুন মাসেতে বাকি যে ষাট হাজার টাকা দেওয়া হয় দ্বিতীয় কিস্তি, সেটা কিন্তু তারপরেই দেবে, ঠিক আছে। তাহলে এবারে যে ষোলো লক্ষ উপভোক্তা পিডব্লিউর টাকা, PWL এর টাকা পাবে, তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দিয়ে দিয়ে দেবে শুরুর দিকে, আর দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু দু হাজার ছাব্বিশের মে কিংবা জুন মাসেতে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু আমি আবারও বলছি, দ্বিতীয় কিস্তির টাকা তখনই দেবে যদি প্রথম কিস্তির টাকা দিয়ে তোমরা লিংটন ঢালাই বাড়ি সম্পন্ন করো, নির্মাণ শুরু করো, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। তোমাদের এইসব ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিও, যাদের দরকার তাদেরকে শেয়ার করো। তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাবস্ক্রাইবার দেখেই কিন্তু আমাদের মোটিভেশান হয় ভিডিও করার। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।